হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো অনেক দিন পর কিন্তু আমি ইউটিউবে ভিডিও দিতে যাচ্ছি এবং প্রায় অনেক দিন হয়েছে ইউটিউবে ভিডিও দিই না। তো নতুন বছর যেহেতু শুরু হয়েছে তাই আমি ভাবতেছি নতুনভাবে ভিডিও দেওয়া শুরু করব ইনশাল্লাহ। সে যে চিন্তা সে পরিকল্পনা করে শুরু করে দিলাম। তো আজকে কিন্তু আমি নতুন কিছু নিয়ে কথা বলবো, যেগুলো তোমরা করলে তোমাদের ট্রেডিংয়ে প্রায় 50% শিখে যাবে। যেই আমি তিনটা স্টেপের কথা বলবো, ওই তিনটা স্টেপ যখন তোমরা মন দিয়ে কাজ করবে এবং সেগুলোকে বুঝবা ঠিকঠাক মতন, সেগুলোর উপর একটা মানে প্ল্যান কাজ করাইবা, তখন কিন্তু তোমরা দেখবা যে প্রায় অংশ ট্রেডিংয়ের প্রায় অংশ শিখে গেছো। তো ট্রেডিংয়ের এই প্রায় অংশ শিখতে হলে অবশ্যই তোমাকে কিন্তু এই পাঁচটা স্ট্র্যাটেজি কিন্তু মানে শিখতে হবে। এগুলো শিখলে কিন্তু তোমার অনেক ধরনের উপকার হবে, যে কীভাবে কী করা যায়, তোমরা ট্রেডিংয়ে প্রফিটে থাকতে পারবা, কীভাবে লস করবা না। ট্রেডিংয়ের এ টু ধরতে গেলে মানে এ টু জেড এখানে পড়ে যায় আর কি। যে আমি যে পাঁচটার কথা বলবো এগুলো মানে শিখলে তুমি ট্রেডিংয়ের প্রায় অলমোস্ট 90% কিন্তু শিখে যাবে। 50% বলছি আর তখন, বাট তুমি কিন্তু 90% শিখে। তারপর যখন তুমি এগুলোর উপর মানে এগুলো দেখে যেগুলো বুঝবা শিখবা, তারপর এগুলোর উপর কাজ করবা, তখন দেখবা যে তুমি না মানে সম্পূর্ণটাই পারতেছো, ট্রেডিংয়ে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারতেছো, ট্রেডিংয়ে ভালো কিছু করতে পারবা। অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটা যদি তুমি মনোযোগ সহকারে না দেখো তাহলে কিন্তু তুমি কখনোই প্রফিটে থাকতে পারবে না, 100% শিওর এটা আমি বলতে পারি। এই মানে আমি নিজে এই পাঁচটা মানে স্ট্র্যাটেজি শিখছি। স্ট্র্যাটেজি না, এই মানে ট্রেডিংয়ের রুলস যেটা আর কি, যে এই পাঁচটা রুলস যখন শিখবা, নিজে বুঝবা যে কিভাবে এগুলো হয়েছে, ট্রেডিং এর এটা আবিষ্কার করছে কারা, কি মানে তার মানে ট্রেডিংয়ের চার্টটা যখন তুমি বুঝে ফেলো যে কখন বায়ার্সরা এন্ট্রি নিতে পারে, কখন সেলার্সরা এন্ট্রি নিতে পারে, এই বিষয়গুলো অবশ্যই তোমাদেরকে মাথায় ব্রেন্ড ধরে রাখতে হবে। এই ব্রেন্ডে ধরে রাখলে তোমরা কিন্তু বিষয়গুলো নিয়ে মানে মানে ট্রেডিংয়ে ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ, আমি মনে করি। আর ভালো কিছু করতে হলে কিন্তু এখানে অনেক পরিশ্রম করতে হবে। যদি তোমরা পরিশ্রম না করো তাহলে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। কারণ যে মানে তোমাকে যত কিছু দেখানো হবে, দেখবে যে যারা সফল হয়েছে তারা ভালো কিছু করা ছাড়া সফল হতে পারে না। তাই অবশ্যই তুমি যদি ভালো কিছু করতে চাও ট্রেডিং মানে ট্রেডিংকে তোমার মানে আর্নিং একটা ইনকাম মানে আর্নিং করতে চাও ট্রেডিং থেকে অলমোস্ট সব সময় মানে পেশা হিসেবে নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই এটাকে ভালো করে শিখতে হবে। আর যদি ভালো করে না শিখতে পারো তাহলে তুমি এখান থেকে ভালো পরিমাণের আর্ন করতে পারবে না। তো বেশি কথা না বলে চলো যে পাঁচটার কথা বলতে চাইতেছি ওই পাঁচটা বলে দিই তোমাদেরকে। এত এত বেশি লং ভিডিও করে লাভ নাই, এমনিতে এখনও 3 মিনিট 4 মিনিট হয়ে আসছে। বেশি কথা বলেও শুধু সময় নষ্ট করে তোমাদের কারণে। তো মানুষের চাই কি অল্প সময়ে যেন মানে বেশি কিছু ভালো কিছু করতে পারে। তুমি যদি অল্প সময়ে ভালো কিছু করতে চাও তাহলে তুমি কথাগুলো অবশ্য মনোযোগ সহকারে শুনবে, আর যদি মনোযোগ সহকারে না শোনো সেটা আমার কিছুই নাই, আমার কিছু করার নাই। আমার দরকার ছিল যে আমি বলার যে মানুষের যেন ভালো কিছু করতে পারে, আমি বলবো। আর যার শোনার ইচ্ছা আছে সে শুনবে, আর না শুনলে আমার দরকার আছে বলার, আমি বলবো। আর মানুষের শোনার ইচ্ছা হলে মানুষ শুনবে না, আর না শুনলে আমার কিছু করার নাই, আর আমার কিছু থাকবে না যে না শুনলে আর কি হবে। আমার দরকার ছিল ভিডিওটা করার, আমি করবো। তো বলতেছি ফার্স্ট এক নম্বরে আমরা যে স্ট্রেচে শিখতে হবে সেটা হচ্ছে Candlesrick pattern. তুমি যদি ট্রেডিংয়ে আসি মানে ট্রেডিং শিখতে চাও, তোমাকে ফার্স্ট Candlesrick pattern শিখতে হবে। হ্যাঁ, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা পারলে কিন্তু তুমি অলমোস্ট 10% ট্রেডিংয়ে জানবা, 10% মানে 10% তুমি ট্রেডিংয়ে জেনে যাবা। সেকেন্ডটা হলো গিয়ে Chart Pattern. এই Chart Pattern শিখতে হলে তোমাকে শিখতে হবে। এই যখন তুমি চার্ট প্যাটার্নটা বুঝবা তখন কিন্তু তোমার আরও 10% বৃদ্ধি পাবে অ্যাকুরেসি। যে অ্যাকুরেসি আছে মানে সেই অ্যাকুরেসির মধ্যে 10% তোমার বৃদ্ধি পাইবে। হ্যাঁ, 3 নাম্বারটা হলো সুইমিং হাই Swimming low কাকে বলে, কীভাবে এটা কাজ করে মার্কেটে। চার নাম্বারটা হলো Resistant and Support কাকে বলে এবং কিভাবে এটা মার্কেটে ব্যবহার করা হয়, মার্কেটে ব্যবহার করে কীভাবে ট্রেড নেওয়া হয়। 5 নাম্বারটা হলো Train line. Train line কীভাবে ড্র করা হয়, কি Train line কাকে বলে, কীভাবে এই কাজটা সম্পূর্ণ করতে হবে, এই বিষয়গুলো জানতে হবে। তো যে পাঁচটা বলছে আমি আরেকবার বলে দিই। Candlesrick pattern কাকে বলে, কীভাবে এটা করতে হবে, কীভাবে মার্কেটে ব্যবহার করতে হবে, কীভাবে শিখতে হবে। 2 নাম্বারটা হচ্ছে Chart Pattern. Chart pattern কাকে বলে, কীভাবে মার্কেটে ব্যবহার করতে হয়। 3 নাম্বার হচ্ছে সুইমিং হাই Swimming low কাকে বলে, কীভাবে মার্কেটে ব্যবহার করতে হয়। 4 নাম্বার হচ্ছে Resistant and Support কীভাবে মার্কেটে ড্র করব এবং কাকে বলে। 5 নম্বরে হচ্ছে ট্রেন্ড লাইন কাকে বলে, কীভাবে মার্কেটে ড্র করবো। অলমোস্ট আমরা যদি এই বিষয়গুলো মানে বুঝতে পারি এবং জানতে পারি তাহলে কিন্তু আমাদের 50% অ্যাকুরেসি চলে আসবে। এবং আর 50% তুমি যখন এগুলো শিখবে তারপর তুমি কিন্তু এগুলো যখন প্র্যাকটিস করবে মার্কেটে তখন অলমোস্ট তোমার কিন্তু চলে আসবে তুমি কীভাবে মানে ট্রেডিংতে ভালো কিছু করতে পারবা। যখন এই বিষয়গুলো শিখতে পারো তখনই কিন্তু মার্কেটে ভালো কিছু করতে পারবে আমি আশা করি। আর হচ্ছে তোমরা মানে ইউটিউবে 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও দেখে লাভ নাই, ওরা 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে এগুলো একটা কি কোনো রকম আলোচনা করবে। আমি অল্প সময়ের ভিতরে তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো কীভাবে তোমরা বুঝতে পারবো অল্প সময়ে। আমি অনেক শর্ট শর্ট করে ভিডিও আনবো এবং দুই একটা এখানে আসো ভিডিও, বাট ওগুলো আমি তোমাদেরকে জন্য নতুন করে মানে পুরো 5টার জন্য ভিডিও তৈরি করবো, যেন তোমরা ভালো মতন বুঝতে পারো যে কোনটা দ্বারা কী বোঝানো হয়েছে। অলমোস্ট আমি কিন্তু ভিডিও তৈরি করব এবং তোমরা ওই ভিডিওগুলো দেখবা, আমি কিন্তু দিয়ে দেবো এবং প্লে লিস্ট আকারে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।